নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমত সকলকে জানাই শুভ নববর্ষ। এখন বাজে দুপুর প্রায় 1টা 30-এর কাছাকাছি। আজকে মামা শ্বশুরের বাসায় নিমন্ত্রণ রয়েছে, তো ওখানে হচ্ছে প্রথমত যাব। এই তো আমি হচ্ছে এখন বেরিয়ে যাব। তিশা অলরেডি হচ্ছে ওখানে রয়েছে, পিচ্চি ওখানে রয়েছে। তো আমি এখন এখান থেকে বেরোয় সরাসরি মামা শ্বশুরের বাসায় চলে যাব। আবারও সকলকে জানাই শুভ নববর্ষ। আজকে হচ্ছে বাইরে প্রচন্ড রোদ, গতকালকেও গরমের তীব্রতা ছিল বেশি, আজকে হচ্ছে একই অবস্থা। যদি দেখে আজকে বাইরে প্রচন্ড রোদ। ফার্স্টে হচ্ছে ভেবেছিলাম আমাদের বাড়িতে হচ্ছে মিষ্টি নিই, আবার চিন্তা করলাম যে গরমটা পড়ছে ওখানে মিষ্টি নেওয়ার থেকে আইসক্রিম নেওয়াটাই হচ্ছে বেটার। তো এখন আমি রয়েছে হচ্ছে চেরাগিপাড়, এখান থেকে একটা আইসক্রিমের বক্স নিব, দেন নিয়ে সরাসরি চলে যাবো হচ্ছে মামার বাড়িতে।
অত সমস্যা নেই। আপনি আসেন, কিন্তু বসেন এখানে। সন্ধ্যা পড়া, সন্ধ্যা, আচ্ছা, সন্ধ্যা খাই। বদি, এ বদি, মাইয়ার নবীর, এখন মাইয়ার নবীর। আমার তো বলতে পারছি। কে নিরামিষ কে আছে না, ও মানব আয় না, বদি, কি নিরামিষ
নিরামিষ করে এখানে কি আছে? নিরামিষ করে, নিরামিষ করতেছে না, বাদ দাও। তাও ধর্ম করে আছে।
হ্যাঁ, হ্যাঁ, আমি না এটার মধ্যে।
আর তুমি না। প্লেট নিয়ে যাও। প্লেট ভালো লাগে না। এই রাজু থেকে রাজু
তুমি বসে যাও, তুমি বসে যাও।
না, রাজু প্লেট ছিল, রাজু প্লেট দিয়ে।
আমরা হচ্ছে এখানে লাঞ্চ করে এখন সবাই হচ্ছে আড্ডা দিচ্ছি। আর সবচেয়ে বড় কথা, আজকে আমার ছেলে হচ্ছে আমার কোলে পাট পাট করে পায়খানা করে দিল। এই যে এখন আমার ছেলে হচ্ছে এখন মাসির কোলে রয়েছে। আমি যদি দেখাই, এই যে ছেলে এখন মাসির কোলে। এই যে পিচ্চি এখন ঘুম যাচ্ছে। এখন আমরা একটু আধা ঘন্টা 1 ঘন্টার জন্য বের হবো। আমি, বৃষ্টিদি, অর্ণবদা, তৃষা, পিচ্চি এখানে রয়েছে, এর সাথে এই ছোট পিচ্চিও রয়েছে। এই যে আমরা হচ্ছে বেরিয়ে গেলাম। এখন আমরা একটু ওয়েট করছি চৈতির জন্য, উনি হচ্ছে আসবে। আর পিচ্চিরা তো সবাই বাড়িতে রয়েছে। আচ্ছা, আমরা এখন রয়েছি জাম্বুরা ফিল্ডটা, অনেক বছর পরে হচ্ছে আসলাম। এই সবাই হচ্ছে পিছনে রয়েছে, হচ্ছে দেখা এই যে অনেক বছর পরে সে এসেছিলাম, যতটুকু মনে পড়ে 2021 কিংবা 22-এর দিকে। এরপর হচ্ছে আসা হয়নি তেমন। তবে আজকে হচ্ছে এখানে ভালোই মানুষ রয়েছে। তবে এখন একটু সন্ধ্যা হয়ে গেছে, আমাদের আরও যদি আগে আসতাম তাহলে ফটোশুটও করতে পারতাম। যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেল, তেমন একটা ছবি তোলা হয়নি। আচ্ছা, আমরা হচ্ছে একটা রেস্টুরেন্টে বসলাম, কিন্তু বাইরে প্রচণ্ড গরম, তো এখানে বসে আমরা এখন ফুচকা, লাচ্ছি, ফালুদা এসব অর্ডার করলাম। এক একজন এক একটাই অর্ডার করেছে। দেখা যাক, কিছুক্ষণ সময় লাগবে, 10 থেকে 15 মিনিটের মতো টাইম লাগবে। এই যে আমাদের হচ্ছে ফুচকা চলে আসলো। ফুচকা মেইনলি অর্ডার করলো হচ্ছে তৃষা। এই যে আমি যদি দেখাই, এটা হচ্ছে অরেঞ্জ জুস, এটা হচ্ছে লাচ্ছি না? লাচ্ছি। এই যে এই যে।
কারণ আমি তো আজকে আমি একটু কেন?
এটা হচ্ছে ফালুদা, বাট ফালুদাটা খুব সুন্দর দেখায়। দাম কত আমরা আসলে সঠিক জানি না, আমরা বসে বললাম। এই যে আমরা হচ্ছে খেয়ে দিয়ে এখন বেরোলাম, এখন যাবো হচ্ছে আবার মামার বাড়িতে। ওখান থেকে যাব হচ্ছে 7টা নাগাদ হচ্ছে, এখন বাজে কয়টা? 7টা, 7:30 নাগাদ হচ্ছে বেরিয়ে যাবো। এই তো এটাই প্ল্যান।